সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, এই পর্বে আমরা আলোচনা করব ধান ক্ষেতে বৃষ্টি বা ঝোড়ো হওয়ার পরে এই ধান ক্ষেতগুলো এভাবে পড়ে গেছে অনেক চাষি ভাইদের। তো এই ধান ক্ষেতগুলো বহুত পড়ে যাওয়ার কারণে আমরা আসলে তুলতে পারতেছি না বা দাঁড় করে দেওয়া সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আমাদের এই ধানগুলো জানি চিটা না পড়ে সেজন্য কোনো কি ব্যবস্থা আছে, কোনো কি স্প্রে আছে, না কোন ধরনের ব্যবস্থা আমরা নিলে অন্তত আমরা এই ক্ষতিটার কিছুটা পুষিয়ে নিতে পারবো, এই বিষয় নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। চাষি ভাইরা, আমাদের দেশে কিছুদিন আগে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হওয়ার কারণে অধিকাংশ চাষি বলবো না, কিছু কিছু চাষি ভাইদের ধান ক্ষেত এইরকমটা হয়ে গেছে, একেবারে পড়ে গেছে যেটাকে আমরা বলি। তো এই পড়ে যাওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে যে অনেক ধানেই আসলে চিটা পড়ে যায়, আর এর যে ফলনটা সেটা আমরা মিলাতে পারি না। তো এখন যেহেতু পড়ে গেছে, আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে যে আমরা দাঁড় করে দিতে পারি এইভাবে। এভাবে যদি দাঁড় করতে না পারি, অনেক হওয়ার ক্ষেত্রে যদি এভাবে দাঁড় করতে না পারি, তাহলে যেটা করব সেটি হচ্ছে একটা স্প্রে দিয়ে দিব। তাহলে কিন্তু অনেকাংশেই আমরা একেবারে সম্পূর্ণ ক্ষতির হাত থেকে রেহাই পাবো। দেখেন এই স্প্রেটা কিভাবে কাজ করবে, কেন এই স্প্রেটা প্রয়োজন আছে। আপনারা দেখতেছেন যে এইখানে এমনভাবে ধানগুলো পড়ে গেছে যে ওই গাছগুলো এই গাছগুলোর উপরে পড়ে যাওয়াতে কোনো রকম আর ওয়ে নাই যে এগুলো নিজের থেকে আর কোনোভাবে দাঁড় হবে, তার কোনো রকম ওয়ে নাই। তো আমরা জানি যে এই শীষগুলো যতক্ষণ এই পাতাটা বেঁচে থাকে, এই পাতাটা যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে, এটাকে বলা হয় মা পাতা। এই পাতা যতক্ষণ পর্যন্ত বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু শীষ খাইতে পারবে। আর এই পাতা যতক্ষণ বেঁচে থাকবে না, খাদ্য পাবে না, ততক্ষণ কিন্তু শীষ খাদ্য পাবে না। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে যে এই পাতাটাকে বাঁচিয়ে রাখা। তো এই পাতাটাকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে আমাদের একটা স্প্রে করতে হবে। এই স্প্রেটা হচ্ছে এই পাতাটাকে তার ধকল থেকে সরিয়ে নেওয়ার জন্য, পাশাপাশি এর জন্য কিছু খাদ্য অটোমেটিক জানি যোগ হয়ে যায়, ও জানি সহজে খাদ্য পায়, সেই জন্য আমরা একটা স্প্রে করে দেব। এই স্প্রেটা হচ্ছে কুইক পটাশ অথবা ফাস্ট পটাশ, কুইক পটাশ অথবা ফাস্ট পটাশ বা পটাশিয়াম সালফেট যেটাকে আমরা বলি। এটা এক কথায় স্প্রে পটাশ যেগুলো বাজারে পাওয়া যায়, এইগুলো প্রতি লিটার পানিতে 5 থেকে 8 গ্রাম হারে, আমি আবারও বলি, প্রতি লিটার পানিতে 5 থেকে 8 গ্রাম হারে, সাথে ফার্টিগোল্ড অথবা ফ্লোরা প্রতি লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে আমরা যদি একটা স্প্রে দিতে পারি, সেই ক্ষেত্রে এই যে সমস্যাটা, এই সমস্যাটা, এই চিটা পড়ার যে আশঙ্কাটা, এটা অনেকাংশেই কম হবে।
যদি ফাঁকা ফাঁকা জায়গায় পা রেখে পা দিয়ে আমরা একটা স্প্রে করে দিতে পারি, তাহলে এই যে চিটা পড়ার সম্ভাবনাটা অনেকাংশেই কম হয়ে যাবে। সে এই স্প্রেটা যেভাবে কাজ করবে সেটা হচ্ছে যে এই যেই পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু এই পটাশটা যদি পায় তাহলে অটোমেটিক কিন্তু ধকলটা সয়ে নেওয়ার ক্ষমতা তৈরি হবে। আর এই ফার্টিগোল বা ফ্লোরা এইটা যদি পায়, সেই ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে পাতাটা খুব সহজে খাদ্য নিতে পারবে। আর পাতাটা যেই খাদ্যটা নিবে ওইটায় 4-5 দিন ওইভাবেই তো খাদ্য পাইলই, পাশাপাশি ওর সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা যেটা ড্যাম হয়ে গেছে, বন্ধ হয়ে যা শুরু হয়েছে, সেটাও কিন্তু বাড়বে। আর এই ফার্টিগোল যেটা বললাম, এই ফার্টিগোলের যে মূল উপাদানটা থাকে সেটি হচ্ছে ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড। এই ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড যখন এই পাতার গায়ে পড়বে তখন কিন্তু অটোমেটিক তার খাদ্য চাহিদা বেড়ে যাবে, এই পাতার কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বেড়ে যাবে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা যদি বাড়ে তাহলে মানে কিছুটাও যদি রোদ পায় সেখান থেকেও কিন্তু গাছ খাদ্য গ্রহণ করে নেবে। তো সেজন্য আমরা এই ফার্টিগোলটা ব্যবহার করতে পারি। তাছাড়াও আমরা ফ্লোরাও ব্যবহার করতে পারি, ফ্লোরাও ঠিক সেমভাবেই কাজ করবে। ফ্লোরাতে আছে নাইট্রোবেনজিন, এটাও ঠিক ওই একই কাজ করে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট পটাশ 5 থেকে 8 গ্রাম হারে আর ফ্লোরা অথবা ফার্টিগোল প্রতি লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে আমরা স্প্রে করে দিব। তাহলে আর এই যে সমস্যাটা সম্পূর্ণরূপে যে চিটা পড়ার কথা সেটা কিন্তু সম্পূর্ণরূপে চিটা পড়বে না। আর যদি অল্প হয়ে থাকে সেই ক্ষেত্রে যদি আমরা দাঁড় করে দিতে পারি, দাঁড় করে দিয়েও কিন্তু আমাদের ওই যে স্প্রেটা আছে ফার্স্ট পটাশ এবং ফার্টিগোল্ড, এটা দুইটাই একই সাথে স্প্রে করে দিতেই হবে। এইগুলো কাজ হচ্ছে একই সাইটে যেমন এই গাছের সালোক সংশ্লেষণ বাড়াবে, ফার্টিগোল্ড বিশেষ করে ফার্টিগোল্ড একই সঙ্গে যেমন আপনার এই গাছের পাতার সালোক সংশ্লেষণ বাড়াবে, আবার এই যে ধকলটা যে পাইলো গাছগুলো, এই ধকলটাও কিন্তু সয়ে নেবে। তাহলে যেই চাষি ভাইরা আমরা ধানের গাছগুলো উঠাই দিচ্ছি, একবারে এইভাবে দাঁড় করে দিচ্ছি, তারাও আমরা এই স্প্রেটা করব। আর যারা উঠানোর সুযোগ নাই, উঠাইতে পারবোই না, তারাও আমরা অন্তত এই স্প্রেটা একটা করে দিব। আর স্প্রের সাথে যদি আপনারা দেখেন যে এরকম কারেন্ট পোকা আবার ফিরে আক্রমণ করে আছে, তাহলে কারেন্ট পোকারও একটা স্প্রে আপনারা দিতে পারবেন। আর এই যে কারেন্ট পোকা ফার্স্ট পটাশ বা কুইক পটাশ, ফার্স্ট পটাশ বা কুইক পটাশ এবং এই ফার্টিগোল এবং ফ্লোরা, ফার্টিগোল দিলে ফ্লোরা দিবেন না, ফ্লোরা দিলে ফার্টিগোল দিবেন না। তো এই যে তিনটা তাহলে হচ্ছে, একটা হচ্ছে ফার্স্ট পটাশ, একটি হচ্ছে ফার্টিগোল এবং একটি হচ্ছে কারেন্ট পোকা।
তো এই তিনটে আপনারা একই সাথে স্প্রে করতে পারেন। সাথে যদি আপনারা কোনো একটা ছত্রাকনাশক দেন সেক্ষেত্রে আরও ভালো, যেহেতু গোড়াগুলো এইভাবে পড়ে গেছে তাই এইভাবে অনেক গাছের এই গোড়া শুকিয়ে যাইতে পারে, পচন রোগ আসতে পারে, ছত্রাক ধরতে পারে, যার কারণে আপনারা যদি সুযোগ থাকে তাহলে একটা ছত্রাকনাশক হিসাবে আপনারা মুনজল অথবা এমিস্টার টপ অথবা নাটিভো অথবা স্ট্রোমিন এগুলোও কিন্তু দিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো পর্বে। আমার দেওয়া তথ্যগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতেই পারেন, আর যারা নতুন দর্শক বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।